প্রিয় ভাই ও বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এই মালটা আজকে চলে যাবে কুমিল্লা। দেখেন, অনেক ভাই বলেন যে আপনি রঙের কাছ থেকে আপনি দেখান নাই করেন না। এ দেখেন আমার রঙের কোয়ালিটি, সেম চায়না কোয়ালিটি। এগুলা রং উঠবে না, আপনার যত ঘষা দিবেন অত চকচকা হইব, যত ময়লায় পড়ুক আপনার ঘষা দিবেন চকচকায় যাব, কিন্তু ময়লাটা উঠে যাব, রংটা উঠবে না। এই মালটা চলে যাবে কুমিল্লা আজকে, 2.6 উল্টা সিধা। এটার জ্যাকেটটা সুন্দরবনে আসছে, ওইখান থেকে জ্যাকেটটা উঠায় জ্যাকেটটা লাগায় এটা মালটা বুকিং দেওয়া হবে। তো ভিডিও দেওয়ার সময় পাই না, যাই হোক এখন একটু সুযোগ পাইছি, যার জন্য দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।